আমি 39 বছর হলে ওয়াজ করতেছি, কিন্তু এরকম মসজিদ আজকে প্রথম দেখলাম। দেখার পরেই মনটা একটু, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর। জোরে বলেন কার ঘর? আপনার কি এরকম রাখবেন তাই? মাশাআল্লাহ। প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল, আজকের এই মাহফিল আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব মোহাম্মদ কামাল উদ্দিন ফকির, সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ গালিবুর রহমান শরীফ, মাননীয় সংসদ সদস্য। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন। আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। কয়েক বছর পরে আপনাদের এলাকায় এসে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? জি, আমি কেমন আছি? ওয়াজের শুরুতেই দেখলেন গলা আটকে গেল। তুর পর্বতের কিনারায় মুসা নবী দাঁড়িয়ে আছেন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, মুসা তুমি কেমন আছো? মুসা আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ। সৌজন্য বোধ হলো, কেউ যদি কাউকে জিজ্ঞাসা করে আপনি কেমন আছেন, তারও উচিত হলো তাকে জিজ্ঞাসা করে আপনি কেমন আছেন। তো মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি কেমন আছেন? এখন বলেন, আমরা যদি জিজ্ঞাসা করি কেমন আছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহকে যখন জিজ্ঞাসা করা হলো আপনি কেমন আছেন, আল্লাহ এখন কি বলবে? আল্লাহ অবশ্য একটা উত্তর দিচ্ছেন, সে উত্তরটা কোরআন শরীফের ভিতরে আছে। আল্লাহ বলেছেন, মুসা আমি কেমন আছি যদি দেখবার চাও, একটা হলো জানতে চাওয়া, একটা হলো দেখবার চাওয়া। বাংলাদেশের মুসলমান মুখে মুখে যতই ভালো বলুক, অন্তর থেকে খুব একটা ভালো নাই, ঠিক কিনা বলে? তা আমরা শুনতেছি আপনারা আলহামদুলিল্লাহ বলতেছেন, বুঝতেছি ভালোই আছেন।
কিন্তু আল্লাহ বলতেছেন, মুসা আমি আল্লাহ কেমন আছি যদি দেখবার চাও, ইজহাব ইলা ফেরাউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি দেখবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। জোরে কোন, কার কাছে? এই কথাটা আমি ডাইরেক্ট আপনাদের বললাম না, অ্যাঙ্গেলে বলে দিলাম। এখন আপনারা বুঝতে পারেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ। যে আল্লাহ দয়া করে রহম করে শারীরিক সুস্থতা দান করে আজকের এই জান্নাতের বাগানে আমাদের কবুল করলেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমাদের ভাগ্য এমন ভালো যে রুহের জগতে আল্লাহ আমাদের রুহগুলোকে পছন্দ করেছেন, আর পছন্দ করার কারণেই আমাদেরকে মুসলমানের ঘরে আল্লাহ প্রেরণ করেছেন। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সমস্ত মানুষের দেহে রুহু আছে না নাই? যেরকম আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে পাঠালেন আর ওদেরকে হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে পাঠালেন। এখানেই বোঝা গেল আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন। যেরকম ঠিক কিনা? যে আল্লাহ রুহের জগতে ভালোবেসে মুসলমানের ঘরে কবুল করলেন, আমরা বিশ্বাস করতে পারি সে আল্লাহ আমাদেরকে জান্নাতেও কবুল করবেন। বিশ্বাস করেন না? আমরা আল্লাহর প্রশংসা সব, এই মাইকের সাউন্ড এরকম হয় কেন? অ্যাকুরেট করে দেন। আল্লাহর প্রশংসা সবসময় করব যে আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে বিশ্ব নবীর উম্মাত হিসাবে কবুল করেছেন। মাইকের সাউন্ড একটু বেশি জোরে হচ্ছে, একটু আসতে দাও, আমার কানে লাগতেছে। যেই নবীর উম্মত হতে গেলে তার ভাগ্যটা এত সুপ্রসন্ন, কথাটা খেয়াল করে শুনবেন, সে যতই পাপ করুক তার কোনো টেনশন নেই। আমরা বিশ্বনবীর উম্মত হওয়ার কারণে আমাদের কোনো চিন্তা নাই। জোরে কোন কি নাই? হাসরের ময়দানে আল্লাহ যখন আমাদেরকে আসামি বানায়া বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী আমাদের উকিল হয়ে, বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। এই জন্য একটা গানও আছে, শুনছেন সে গান? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার।
লাইলাতুল মেরাজে নবী যখন জান্নাতের মধ্যে ঢুকলেন, ফেরেশতা জিবরাইল বললেন, এ রাসূল আল্লাহ, এই বছর হলো আপনার কষ্টের বছর। যে বছর রাসূল মেরাজ করেছেন এ বছর হলো রাসূলের জীবনের সবচাইতে কষ্টের বছর। জোরে কোন কি বছর? সেই বছরই রাসূলের চাচা আবু তালেব মারা গেছেন। অনেকে হয়তো বলবেন, হুজুর চাচা মরলে ভাস্তার কি হয়? আপনাদের চাচা মরলে আপনারা খুব কষ্ট পান? পান। এই যে একজন বলছে পাই। আমি ছোটবেলা থেকে দেখছি আমার চাচা আমার বাপের সাথে সবসময় গন্ডগোল করছে। সামান্য এক হাত জায়গার জন্যে আমার চাচা আমার বাপক ধরে মারছেও পর্যন্ত। আমি তখন দোয়া করতাম, আল্লাহ আমার চাচাটা মরলেই ভালো।
3000 না?
কিন্তু আল্লাহর নবী ভাগ্যগুণে এমন একটা চাচা পাইছিলেন। নবী সাহাবীদের বললেন, সাহাবীরা রে, মায়ের পেটে আমি এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না।
হ্যাঁ, 3000, 3000, 3000। হ্যাঁ, আছে। হ্যাঁ হ্যাঁ,
আমার চাচা আবু তালেব আমাকে এমনভাবে লালন পালন করেছে, আমার বাবা নাই এইটা আমি মনেই করতে পারিনি।
দোয়া করবেনই, কেবল জন্য দোয়া করবেন। হ্যাঁ, 3000 টাকা, হ্যাঁ ঠিক আছে।
সেই চাচা মারা গেলেন। কিছুদিন পরেই দরদের বিবি খাদিজা মারা গেলেন একই বছরে। সেই বছরই রাসূল তায়েফের ময়দানে গেলেন। তায়েফবাসী এত পাথর মারলো, গোটা দেহ রক্তাক্ত হয়ে গেল। ঠিক ওই বছরে আল্লাহ তার নবীকে আরশে নিয়ে গেলে। ওই আরশে নিয়ে যাওয়ার এক পর্যায়ে আল্লাহ তাআলা নবীকে জান্নাত দেখার সুযোগ দিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী যখন জান্নাতের মধ্যে ঢুকলেন, নবীর সঙ্গে একজন ফেরেশতা ছিল, তার নাম হলো জিবরাইল। নবীর সঙ্গে ফেরেশতা আছে কয়জন? কথা কয় না, একজন। আর আমাদের সাথে আছে কয়টা? দুইটা। আমাদের দুই কান্দে কিন্তু সবসময় দুইটা ফেরেশতা আছে। আপনি যতই অকাম বদকাম করেন, গোপনে করেন, প্রকাশ্যে করেন, দরজা জানলা বন্ধ করে করেন, ওই দুই ফেরেশতা কি ঘুম পাড়ে নাকি? ঘুম পাড়ে? আবার অনেক সময় দরজা জানলা বন্ধ করে অন্যায় করে বলি, কেউ দেখেনি রে, কেউ দেখেনি রে। তখন ওই দুই ফেরেশতা কি কয়? আল্লাহ আমরা ঘুম পাড়ছি। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কিন্তু আল্লাহর নবীর কান্দে এই দুই ফেরেশতা আল্লাহ দেয়নি। কেন দেয় নাই? লাইলাতুল মেরাজে আল্লাহর নবী যখন ঘুমের মধ্যে ছিলেন, এমন সময় জিবরাইল বললেন, এ রাসূলুল্লাহ, যেই নবীকে আপনার আরশে নিয়ে যাব সেই নবী ঘুম পাড়তেছে, এখন কি করব? আল্লাহ বলে, জিবরাইল আমার নবীরে ডাক দাও। ফেরেশতা জিবরাইল বললেন, কেমনে ডাক দিব? আল্লাহ বললেন, তোমার জিহ্বা বের করে নবীর পায়ের তালুতে সুরবুরি দাও। সমস্ত ফেরেশতার সর্দার জিবরাইল যদি তার জিহ্বা বের করে নবীর পায়ের তালুতে লাগায়, সেই নবীর কান্দে চড়ার যোগ্যতা কোনো ফেরেশতার নাই। আর একটা কারণ হলো, নবীর কি লিখবে? নবীর আগে পাশে সব আল্লাহ কি করছেন? মাফ করে দিচ্ছেন। ওগো আল্লাহর নবী, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবার পারবে না, কারণ জান্নাতের দেওয়ালে লেখা আছে ওয়ালা তাশতাহি আনফুসুকুম, জান্নাতেরা যা চাবে আল্লাহ তাই দিবে। আর জান্নাতের একেবারে গেটে লেখা আছে, জান্নাতের দরজায়, আপনারা যখন জান্নাতে যাবেন না তখন দেখবেন জান্নাতের দরজায় সোনালী অক্ষরে লেখা আছে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে, তাকে আর বের করে দেওয়া হবে না। তো জিবরাইল বলতে যে হুজুর আপনি যদি বার না হন, কারণ দুনিয়া তো কষ্টের জায়গা, খাওয়া খা দুনিয়াতে আবার যায় কি করবেন, আপনি জান্নাতেই থাকেন। ওই সময় আল্লাহর নবী এত রাগ করলেন, জিবরাইল বলে আমি নবীকে তিনবার রাগ করতে দেখেছি। কয়বার? তার মধ্যে এটা হলো একবার। নবী রাগ করে বলেন, জিবরাইল যেই কথা একবার বলেছ এই কথা আর দ্বিতীয়বার বলো না। আমি নবী জান্নাতে থাকার জন্য ঢুকি নাই, আমি দেখার জন্য ঢুকেছি। আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে। এখন চিন্তা করে দেখেন, যেই নবী জান্নাতে গিয়েও আমাদের কথা বলে না, আমরা সেই নবীকে নেতা না মেনে এমন একজন মানুষকে নেতা বানাই যে সংসদে গেলে আর আমাদের কথা মনে থাকে না। জোরে কোন কথা ঠিক না? আয় আয় আয়।
এই জন্যে আমরা দরুদ শরীফের মধ্যে কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা শব্দের অর্থ হলো আমাদের নেতা। যেই নেতা জান্নাতের মধ্যে গিয়েও আমাদের মতন উম্মতের কথা বলে নাই, আমরা সেই নেতাকে গ্রহণ করতে চাই। চাই। আরে এরকম করলে হবে তাই ওয়াজ করবো না কি করি? একটা স্লোগান দেওয়া লাগবে ওয়াজ শুরুর আগ দিয়ে, আমার নেতা তোমার নেতা, সকলে বলবেন বিশ্ব নবী মোস্তফা। বলতে পারবেন না ভাইজান? জুয়ান মুরব্বী ছেলে যা আছেন, খালি মহিলারা বাদ, ওরা আসতে বলবে, জোরে বলা যাবে না। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতেও পবিত্র। আমাকে তো পানসা নেতা চামচারা বলে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক তো, কথা ঠিক কিনা? নেতা যেই নবী সম্পর্কে আল্লাহ বললেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এমন একটা মহান চরিত্রের অধিকারী আমাদের নবী, সেই নবী আমাদের নেতা। শুকরিয়া আদায় করবো আল্লাহ, ভাগ্যগুণে আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি। বলেন সুবহানাল্লাহ। একে তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান, দ্বিতীয়ত বিশ্বনবীর উম্মত, তৃতীয়ত এমন একটা কোরআন আমরা হেদায়েত স্বরূপ পেয়েছি, মাশাআল্লাহ, যার মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? তাহলে যারা বলতেছেন না তারা কি ভেজাল আছে? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ? এতগুলো মরদ মানুষ আর চাইতে জোরে হবে না। এই কোরআনের মধ্যে কোনো ধোকা, এই কোরআনের মধ্যে কোনো গোজামিল? আমি সেই কোরআন নিয়ে আপনাদের সামনে আলোচনা। মসজিদের উন্নয়ন হবেই ইনশাআল্লাহ। বর্তমান প্রধানমন্ত্রী 564টা মসজিদ বানিয়ে দিছে, নাম হলো মডেল মসজিদ। জোরে কর, কি মসজিদ? এক মসজিদে মুসল্লি নাই। খালি মসজিদ বানালে হবে না তো, মসজিদের ভিতরে মুসল্লির আবাদ করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? তো মুসল্লির আবাদ কেমনে হবে এইটা আপনাদেরকে চাক্ষুষ আল্লাহর কোরআন থেকে দেখানোর জন্য সূরা মুলকের 2 নম্বর আয়াত, আল্লাযীনা খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। এই যে এই দুই চ্যাংড়া উঠলো, এই যে আমাদের বগুড়াতে চ্যাংড়া কয়, এরকম একেবারে বিশ্বাস নেই ভাই। এরকে হাতে এমন একটা যন্ত্র আছে, হায় হায়, আরে যে কোন সময় কি অঘটন করবে আল্লাহ ভালো জানে। স্বয়ং জিবরাইলও যদি এখন এসে ওয়াজ করে, বর্তমান যুবকদেরকে ভালো করা কঠিন। মানে ওয়াজ দিয়া যুবকদের ভালো করা যাবে না। যুবকদের ভালো করার ওষুধ আল্লাহর কোরআনের মধ্যে আছে। সে ওষুধটা প্রয়োগ করলে এমনি যুবকগুলো ভালো হবে। ওষুধটা কি? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তুমি যদি সত্যিকার মুমিন হও, তুমি যদি সত্যিকার মুমিন হও, এই কোরআন তোমার যাবতীয় রোগের শেফা হিসাবে আল্লাহ নাজিল করেছে। আল্লাজি মানে যিনি, আল্লাজি মানে কি? যিনি। মনোযোগ দিয়ে শুনবেন। খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন। আপনারা বলেন তো, আগে হায়াত না আগে মৃত্যু? আগে মৃত্যু। না না, কোরআনে আল্লাহ তাআলা মৃত্যুর কথা আগে বললেন। কেন বললেন? যে তুমি মনে করো না যে আমি কি হনুরে, চারবার পাতলা পায়খানা হলে তুমি আর দাঁড়াবার পারবা না। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহকে মৃত্যুর কথা বললেন, তারপরে হায়াতের কথা বললেন। মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্যে। আর পরীক্ষার সাবজেক্ট হলো আইয়ুকুম আহসানু আমালা। আহসান, আহসান মানে সুন্দর, আমল মানে কর্ম। সুন্দর আমল আমরা সকলেই করতে চাই। জোরে কোন চাই কি চাই না? একটু জবান খুলে বলেন, চাই কি চাই না? কিন্তু সুন্দর আমল করার পরিবেশ, মনে করেন একটা মুসলমান সন্তান জন্ম দিয়ে হিন্দুর বাড়িতে লালন পালন করতে দিল। জন্ম দিছে কে? মুসলমান। কিন্তু হিন্দুর বাড়িতে লালন পালন করতে দিল, 10 বছর পরে মুসলমান সেই সন্তান ফেরত নিল। আপনারা বলেন তো, সন্তান আল্লাহ কবে না ভগবান কবে? জন্মকে দিছে, কিন্তু ভগবান কেন কয়?
আবার যদি কোনো হিন্দু জন্ম দিয়া মুসলমানের বাড়িতে লালন পালন করতে দেয়, 10 বছর পরে যদি হিন্দু তার সন্তানকে ফেরত নেয়, তাহলে সন্তান ভগবান কবে না আল্লাহ কবে? তার মানে কি বুঝলেন? জন্ম দিলেই মুসলমান হয় না, হিন্দু মুসলমান হয় পরিবেশের কারণে। বর্তমানে আমাদের বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এটা কিসের পরিবেশ? হিন্দু না মুসলমান? ভাইজান একটু বুঝে শুনে বলেন, আপনাদের এলাকায় মুসলমানের বাচ্চা আজান দিলে মসজিদে যাবে, আজান শোনার পরে ঘাড় কাত করে যখন অন্যদিকে যায়, ও যতই মুসলমানের দাবি করুক, রাসূল বলেছেন ও কখনোই মুসলমান না। জোরে কোন কথা ঠিক কি না? বাইনাল আবদি ওয়াল কুফুরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে নামাজ পড়ে সে কি মুসলমান, আর যে নামাজ পড়ে না সে হলো কাফের। আচ্ছা, নবীর সাথে কি আপনারা একমত না দ্বিমত? তাহলে নবী যদি বলে যে নামাজ পড়ে না সে কাফের, আর আপনারা মুখ বন্ধ করে আছেন, তার মানে দ্বিমত পোষণ করতেছেন। নবীর সঙ্গে কেউ যদি দ্বিমত পোষণ করে, সাথে সাথে সেই ব্যক্তি কাফের। এখন সুন্দর আমল যদি আমরা করতে চাই, সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই, তাহলে ডক্টর কামালের সংবিধানে হবে না, আমার আল্লাহর সংবিধান লাগবে। বর্তমান বাংলাদেশ চলতেছে কার সংবিধান? ডক্টর কামাল এমপির দাঁড়ালে ফেল করে। হরি সংবিধানতে দেশ চলবে? যে কোরআন থেকে আপনার আলোচনা শুনবেন, নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, ঠিক কিনা বলেন? যেই কোরআনের আলোচনা শুনবেন, এই কোরআন সাধারণ কোনো কিতাব নয়। একদিন ছিল রাখাল, এই কোরআনের কারণে আল্লাহ তাআলা একদিন তাকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিছে, যার নাম হলো হযরত ওমর। একদিন রাখাল ছিল, জানেন, বাপ ওমরকে কয়, কে রে তোর ঘাড় তো উঠে লাত, গাও পেশাবের গন্ধ, তখন কয়, আব্বা উট চড়াতে চড়াতে আমার ঘুম ধরে, তো এই ঘুম ধরলে আমি ঘুমিয়ে যাই, উটগুলো এসে আমার ধারে পেশাব পায়খানা করে, তার সেটা ফোটা আমার গাঁৱত পড়ে। ওমর ফারুকের বাপ কয়, এই গাধা, তুই একটা গাধা। দেখছেন, যে উমরকে তার বাপ একদিন গাধা গাধা বলে গাল দিছে, সেই উমর বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হয়ে গেছে। আচ্ছা বলেন তো, ওই গাধা খলিফা হলো কিসের পাওয়ারে? আরো জোরে কান, কোরআনের পাওয়ার আছে না নাই? হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরে এই কোরআনটা আসলে দেখতে কেমন, সারা জীবন তো শুনে গেলেন কোরআন, কিন্তু কোরআনটা আসলে দেখতে কেমন এরা নিজের চোখে দেখার জন্য ছদ্মবেশে হযরত ওমর মদিনার অলিগলি ঘুরতেছে। হঠাৎ হযরত ওমর দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে বিস্তীর্ণ একটা মরুভূমি, ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর ছদ্মবেশে আল্লাহর কোরআনকে দেখার জন্য সুবহানাল্লাহ বলেন, রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল হাসো কেন? বলে, হাসার কারণ হলো তোমার সালামের উত্তর দেব না, তোমাকে উটের দুধও আমি দিবার পারবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? রাখাল বলে, তোমার অপরাধ হলো আগে তোমার পরিচয় দাও, তুমি কে? ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি অর্ধ পৃথিবীর খলিফা, এখন যদি আমার পরিচয় দেই তাহলে আল্লাহর কোরআনকে তো আমি দেখতে পারবো না, গুমুর ফাঁস হয়ে যাবে, এখন কি করব? আল্লাহর কোরআন সামনে দাঁড়ায় বলে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। আসল পরিচয় মাওলানা বজলুর রশিদ না, আসল পরিচয় এমপি না, আসল পরিচয় প্রধানমন্ত্রী না, আসল পরিচয় আটঘরিয়া থানার ওসি না, আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আপনারা বলেন তো, এমপি হয়ে মরার কথা আল্লাহ কইছে, মন্ত্রী হয়ে, ওসি হয়ে, বক্তা হয়ে আল্লাহ কি কইছেন? ইমানদার হয়ে না, ডাইরেক্ট কোরআনের আয়াত, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া তোমরা মরিও না। মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই, তাহলে এই মুহূর্তে যদি আমাদের পরিচয়ের কথা জানতে চাই, সকলে কি বলবেন? আমাদের আসল পরিচয় কি? এ ভাই, যারা বলতেছেন না রে, তারা মুনাফিক হয়ে মরবেন রে।
আপনার কোন তো এখানে ফেরেশতা আছে না নাই? আল্লাহ কি ইয়ার কি মারার জন্য ফেরেশতা পাঠাচ্ছে? ফেরেশতা খালি আপনাকে মুখের দিকে তাকা আছে। আমি কোরআন থেকে যেখানে বললাম আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আমাদের নাম রেখেছে মুসলমান, তাহলে আমরা সেই ইব্রাহিমের পুত্র হয়ে মুসলমান বলবো, এ কথা বলতে আমাদের কোনো শরম আছে? তাহলে বলেন আমাদের আসল পরিচয় কি? মাশাআল্লাহ। ওমর ফারুক বলেন, রাখাল তুমি যখন আমার পরিচয় জানতে চাও, আমার আসল পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল বলতেছে আসল না নকল? যেই কইছে আসল না নকল, ওমর ফারুক চুপ করছে। কিন্তু মুসলমানই তো মুসলমান, এর মধ্যে আসল নকল কি? যেজন নামাজ পড়ে না সেজন শয়তানের নানা, আসল মুসলমান কোনোদিন হইতে পারে লা সলাতা লা দিনা, যারা নামাজ নাই তার কোনো ধর্মই নেই। এখন আপনারা যত মানুষ এখানে বসে আছেন, কারা কারা এশার নামাজ পড়েননি হাত তুলবার বলবো না, না না না, হাত তুলবার বললে এরকম শরম দেওয়া ইসলামে জায়েজ নাই। কারা কারা এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, বাংলাদেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্টে যাওয়া লাগবে না। আল্লাহ আপনার ভিতরে একটা কোর্ট দিয়েছে যার নাম হলো বিবেক। জোরে কোন কথা ঠিক কিনা? সে বিবেকের কোর্টে আপনি প্রশ্ন করেন তো যে ফজর পর্যন্ত আপনার বাঁচার গ্যারান্টি আছে? তো ফজর পর্যন্ত যদি বাঁচার গ্যারান্টি না থাকে তাহলে এশার নামাজ বাদ দিলেন কেমনে? আপনি এশার নামাজ বাদ দিয়ে ফজর আগে যদি মারা যান, দুনিয়ার সমস্ত মুসলমান যদি আপনার জানাজা দোয়া করে তারপরেও আপনি জান্নাতে যেতে পারবেন না। আর যদি এশার নামাজ পড়েন, ফজর আগে যদি মারা যান, কোনো মানুষ যদি আপনার জানাজা না পড়ে তারপরেও নামাজ আপনাকে জান্নাতে পৌঁছায় দিবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাখাল বলে, পথিক তুমি আসল মুসলমান না নকল মুসলমান? ওমর ফারুক বলে, রাখাল রে, মুসলমান তো মুসলমান, এর মধ্যে আবার আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান যারা হবে তারা জীবন গেলেও রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না, ফাঁসি হবে হোক। উকিল বলতেছে, আপনি খালি রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি আপনাকে মাফ করে দিলে আপনার আর ফাঁসি হবে না। আসল মুসলমান খালি মুসকি মুসকি হাসে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তুমি যে কথা বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখতে, এরকম তিনটা রাষ্ট্রপতিকে আমি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি।
একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা নিজেরাই মরে যায় তাদের কাছে কোনো মুসলমান প্রাণ ভিক্ষা চাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? উকিল বলতেছে তাহলে আপনার ফাঁসি হবে। আসামি মুচকি মুচকি হাসে। উকিল বলে পাগল নাকি, ফাঁসির কথা শুনে হাসেন কেন? আসামি বলতেছে আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল বলে ফাঁসি হবে মৃত্যু হবে না, এটা কেমন কথা? সঙ্গে সঙ্গে আসামি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হয়, আল্লাহ রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহ বলেছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহই বলতেছি তারা জীবিত। তুমি যদি আসল মুসলমান হও, তুমি দুধ চাইছো কার কাছে? আজকে আমাদের বাংলাদেশে অনেক আসল মুসলমান আছে।